আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই নতুন দিনের নতুন একটা ব্লগ শুরু করে দিলাম। আর আজকের ব্লগটা হচ্ছে আমার স্পেশাল রান্নাবান্না দিয়ে শুরু করছি। তো প্রথমেই আমি ঘুম থেকে উঠে টুকটাক কিছু কাজ করে তারপর চলে আসলাম কিচেনে। অলরেডি হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড সব কাজ গুছিয়ে দিয়েছে। আজকে সকালে বাজারের সাথে আরিশের বাবা স্পেশালি আরিশের জন্য এই কেকের বক্সটা নিয়ে আসছে, কারণ আজকে আরিশের হচ্ছে একটা স্পেশাল ডে। আর সবাই তো মোটামুটি জানেন, যারা আমার ব্লগ শুরু থেকেই দেখেছেন, আরিশের জন্ম দেখেছেন, মানে ব্লগে দেখেছেন আর কি। সো আমার আরিশমণির বার্থডে ডেট মোটামুটি আপনারা সবাই মনে রেখেছেন। অলরেডি আমি ব্লগে না বলাতেও আমার প্রিভিয়াস ব্লগে অনেকেই উইশ করেছেন, thank you সবাইকে। তো আট জানুয়ারি ছিল আমার আরিশ বাবার জন্মদিন, তো সেদিনের ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। জন্মদিনের পুরো ভিডিওটা হচ্ছে আমি একটা ব্লগে শেয়ার করতে পারবো না, কারণ ব্লগ অনেক বেশি বড় হয়ে যাবে। তাই আমি স্পেশাল দিনের ব্লগটাকে দুইটা পার্টে ভাগ করে নিয়েছি। তো আজকে শেয়ার করছি হচ্ছে আমার ছেলের জন্মদিনে আমি কি কি স্পেশাল রান্নাবান্না করেছিলাম সেগুলো শেয়ার করব। তো এই যে সকালবেলা বাজার নিয়ে আসছে, এখানে কি কি ছিল নামিয়ে নিচ্ছি। তো এই যে পেঁয়াজ, শসা, টমেটো, টক দই, বিরিয়ানির মশলা, দুই রকমের মশলা আনতে বলছিলাম। রাঁধুনির মশলার টেস্টটা ইদানিং আমার কাছে ভালো লাগতেছিল না, তো তো ওকে হচ্ছে আমি দুই টাইপের মশলা নিয়ে আসতে বলছিলাম আর কি, একটা শানের একটা রাঁধুনির, দুইটা দিয়ে আজকে বিরিয়ানি ট্রাই করব। আর আজকে হচ্ছে বিফ দিয়ে বিরিয়ানি করব। একদম তাজা গরুর মাংস নিয়ে আসছে, মাত্রই গরুটা জবাই করা হয়েছে। মাংস মাংসটা আমার খুব পছন্দ হয়েছে, আর আমার হাজব্যান্ড ভালো মাংস কিনতে পারে, একদম দেখে শুনে বুঝে। কালারটা একদম সুন্দর ছিল, আর একদম বিরিয়ানি কাট করে নিয়ে আসছে, সেক্ষেত্রে আমার ঝামেলা কমে গেল আর কি, আমাকে এখন আর কাট করতে হবে না বিরিয়ানির জন্য। একদম সুন্দর করে কিউব কিউব করে পিসগুলো করেছে। বিরিয়ানির জন্য এই কাটিংটাই ঠিক আছে। আর দেখেন মাংসটা কতটা ফ্রেশ। এখানে হচ্ছে সিনার হাড্ডিটা ছিল, তো হাড্ডিটাকে আমি আলাদা করে ফ্রিজে রেখে দিয়েছি, হাড্ডিটা দিব না। আর এখানে দুই কেজির একটু বেশি ছিল গরুর মাংস, তো আমার যতটুকু প্রয়োজন আমি নিয়ে নিয়েছি, বেশিরভাগটাই নিয়ে নিয়েছি, হাড্ডিটা রেখে দিয়েছি আর কি। বিরিয়ানিতে হাড্ডি দিলে ভাল লাগে না। আর সিনার হাড্ডির পরিমাণটা হচ্ছে মোটামুটি ভালোই ছিল। তারপর কক মুরগি নিয়ে আসছে দুইটা, চিকেন রোস্ট করব। তারপর ছিল পেপসি, পেপসি আপাতত হচ্ছে দুপুরের জন্য নিয়ে আসছে, রাতের জন্য আবারও আনবে পরে। রান্নাটা আমি হচ্ছে মধ্য সকাল থেকে শুরু করছিলাম আর কি। মোটামুটি রান্না বসাতে বসাতে আমার একটা বেজে গেছে, কারণ সব কিছু গুছিয়ে রেডি করে মানে নিয়ে রান্নাটা বসাতে দেরি হয়। আগে হচ্ছে মানে প্রিপারেশন জিনিসটা করতেই সময় লাগে, আর আমি সব কিছু না গুছিয়ে রান্না বসিয়ে দিতে পারি না। তো রোস্টের জন্য আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে রোস্টে আমি যে যেই মশলা দিই সব কিছু দিয়ে এই তো মিক্স করে রেখে দিলাম। আর এদিকে আরিশের বাবা গরুর মাংস ধুয়ে দিয়েছে, মুরগিটা ধুয়ে দিয়েছে, সেও আজকে আমাকে অনেক হেল্প করেছে।
তারপর এখন আমি বিরিয়ানির জন্য গরুর মাংসের মধ্যে সব কিছু দিয়ে মাখিয়ে নিব। রোস্টের মধ্যে রোস্টের মশলা দিয়েছি, বাদাম বাটা, টক দই, আদা রসুন, তারপর জিরা বাটা দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি, আর রোস্টের মশলা দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়েছি, আরও দিয়েছি টমেটো কেচাপ, লবণ আর টক দই তো ছিলই। সব কিছু দিয়ে মিক্স করে মশলাটা রেখে দিলাম। আর বেরেস্তাটা হচ্ছে আমি রান্নার মাঝামাঝি পর্যায়ে দিব। আর এখানে আমি বিরিয়ানির জন্য মাংসটাতে সব মশলা দিয়ে নিচ্ছি, এটা আরিশের বাবা মাখিয়ে দিবে। তো এখানে লবণ, তারপর কাটা পেঁয়াজ, আদা রসুন পেস্ট, টক দই, বিরিয়ানির মশলা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু মরিচের গুঁড়া, তারপর হচ্ছে বাদাম বাটা, কেচাপ, বেরেস্তা, যা যা লাগবে। আর বেরেস্তা করার যে তেলটা ছিল ওই তেলটা দিলাম, এক্সট্রা করে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। সব কিছু দিয়ে তারপর এখন হচ্ছে এটাকে ভালো করে আরিশের বাবা মাখিয়ে দিবে। আর তারপর এটাকে আমি প্রেশার কুকারে উঠাই দিব। আজকে আমি দুই পাতিলে বিরিয়ানি রান্না করব। তার কারণটা হচ্ছে আমার অনেক বড় পরিমাণে হাঁড়ি নেই, আর আমার যেই সবচেয়ে বড় হাঁড়িটা এটাতে হচ্ছে আমি যতটুকু পরিমাণ বিরিয়ানি রান্না করব এটা হবে না। আর পরিমাপটা হচ্ছে আমি আমার আম্মুর কাছ থেকে জেনে নিয়েছি, কারণ একটু বেশি মানুষ হলে হচ্ছে আমার পরিমাণ বুঝতে একটু অসুবিধা হয়। আর গেস্ট বলতে আসলে আরিশের বার্থডে বা আমাদের যে কোনো আমাদের নিজেদের বার্থডে আমরা ঘরোয়াভাবেই হচ্ছে সেলিব্রেশন করি। ওইরকম হচ্ছে জাঁকজমকপূর্ণ বা হাকডাক করে কোনো প্রোগ্রাম আমরা করি না, জাস্ট ঘরোয়াভাবেই একটু আয়োজন থাকে, একটু কেক কাটিং হয়, এতটুকুই। আর আমাদের একদম নিয়ারেস্ট যারা আছে, মানে আমাদের আশেপাশে কাছের যারা আছে আর কি, কাছের বলতে দূরের যারা থাকে তারাও অনেক কাছের মানুষ, তো সবাইকে তো আর বলা সম্ভব না। ঢাকায় আমাদের আত্মীয় স্বজনও অনেক বেশি, আর ওইরকম প্রোগ্রাম যেহেতু করতেছি না, তো আশেপাশে কাছাকাছি যারা আছে আর কি তাদেরকেই বলেছি। যেমন মোহাম্মদপুরে আমার একজন খালা শাশুড়ি থাকেন, তো আমাদের বাসায় কোনো হচ্ছে ইনভাইট হলে আন্টিকে বলি আসার জন্য। আন্টি এখন পর্যন্ত আসা হয় নাই, এর আগেও কয়েকবার ইনভাইট করেছি, কোনো না কোনো প্রবলেম থাকে আসা হয় না। তো এবারও ইনভাইট করেছি আরিশের বার্থডে উপলক্ষে। আর হচ্ছে আমার ননদের হাজব্যান্ডও কিন্তু আমাদের পাশাপাশিই থাকে মোহাম্মদপুরে, তো ভাইয়াকে বলেছি। আর আমার বোন তো আছে আমার পাশেই, বোনকে বলেছি, সাথে ওর একজন ফ্রেন্ডকে বলেছি, আর আমরা ঘরে যারা আছি আর কি, আমার ভাই বোনও আছে। এই তো এই হচ্ছে আমার আজকের গেস্ট। আর নিচে হচ্ছে দারোয়ান, কেয়ারটেকার, ওনারা যারা আছে ওনাদেরকে খাবার দিব। তারপর আমার হেল্পিং হ্যান্ড আছে, ওনাকে তো খাওয়াবই। তো মোটামুটি একটু বেশি পরিমাণেই রান্না করব। এই তো মাংসটা আরিশের বাবা সুন্দর করে মাখিয়ে দিয়েছে। আর সুন্দর করে মাখানোর উপরেই কিন্তু টেস্ট ডিপেন্ড করে, যত ভালোভাবে মশলাটা মাংসের সাথে মিক্স হবে ততই হচ্ছে ভালো হবে আর কি রান্নাটা। তারপর আলুটা আমি আগেই ভেজে রেখেছিলাম, ও বাজারে থাকতে থাকতে আমি এদিক থেকে হচ্ছে কিছু কাজ গুছিয়ে নিয়েছিলাম, বেরেস্তা করা বা সব কিছু করা। তো এখন হচ্ছে মাংসটা বসিয়ে আমি পাশ থেকে রোস্টের জন্য মুরগিগুলো এখন ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে আমি দিয়েছি লবণ, ভিনেগার আর একটু করে সামান্য মরিচের গুঁড়া, এই দিয়ে মুরগিটা এখন ভেজে নিচ্ছি।
তারপর এখন হচ্ছে আমি রোস্টটা রান্না করে নিব, আর ওইদিকে বিরিয়ানির মাংসটা হচ্ছে। তো রাতের রান্নাটাও আমি দুপুরবেলায় করে ফেলতেছি, শুধু শুধু রান্নার ঝামেলা হচ্ছে আমি সারাদিন পর্যন্ত লাগিয়ে রাখবো না, কারণ আমি তো বিরিয়ানি দুপুরের জন্য রান্না করতেছি, তো দুই পাতিলে রান্না করে ফেলবো আর কি। এক পাতিল থেকে আমরা দুপুরে খাবো, আর একটা এভাবেই থাকবে আর কি, ওইটা আমি রাতে মানে গরম করে সবাইকে দিব, গেস্ট যারা আসবেন। তো এদিকে রোস্ট রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ বাটা, গরম মশলা ভেজে নিয়ে যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুরগি। তো আমার রোস্ট রান্না হয়ে গেলে, তারপর বিরিয়ানি রান্না হয়ে গেলে দেন আমি রান্না করব সন্ধ্যায় হচ্ছে পায়েসটা। তো এখন হচ্ছে আর সময় হবে না, অলরেডি রান্না করতে করতে আমার হচ্ছে মানে দুপুর পার হয়ে যাচ্ছিল, কারণ দুই পাতিলে বিরিয়ানি রান্না করেছি দুইবারে। তো এই যে রোস্ট কিন্তু মোটামুটি হয়ে গেছে, কাঁচামরিচ, তারপর ঘি, কেওড়া জল, বেরেস্তা দিয়ে দিব, তারপর গুঁড়া দুধ দিয়েছি, চিনি দিয়েছি, তো লাস্টে এখন বেরেস্তা দিয়ে দিচ্ছি। একটু একটু করে রান্নার ভিডিওটা শেয়ার করলাম। আমার মেইন টপিকে যেহেতু কুকিং, সো সেক্ষেত্রে সবসময় যেহেতু আমি কুকিংটা একটু বেশি শেয়ার করি, আর আজকে স্পেশাল রান্নাবান্না তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সেজন্যই রান্নার ব্লগটা আলাদা করে শেয়ার করছি। তো এখানে প্রথমে একটা হাঁড়িতে রান্না করে নিচ্ছি। এখানে আমি এক কেজি পরিমাণ চালের বিরিয়ানি রান্না করব, তারপর আরেকটা পাতিলে আরও এক কেজি পরিমাণ রান্না করব। টোটাল টোটাল আমি দুই কেজি চালের বিরিয়ানি করেছি, আর সাথে গরুর মাংস দিয়েছি দেড় কেজি থেকে একটু বেশি, পুরোপুরি দুই কেজি দিইনি কারণ আমার হাড় ছিল, হাড্ডিটা আমি বিরিয়ানিতে দিইনি, আলাদা করে রেখে দিয়েছি। মাংস পুরোটাই বলতে গেলে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। মাংসটা একসাথেই কষিয়ে নিয়েছি, অর্ধেক মাংস দিয়ে এই যে অর্ধেক বিরিয়ানি রান্না করলাম, ঘি কেওড়া জল দিয়ে দিলাম। এখন নিচ থেকে একটু উপর পর্যন্ত নাড়াচাড়া করে দিচ্ছি। এই পাতিলটা হচ্ছে একটু ছোট হয়ে গেছে এক কেজি চালের জন্য, আর এটা ঠিক আছে। একটু বড় পাতিলে রান্না করলে সুবিধাটা কি, বিরিয়ানিটা সুন্দরভাবে ঝরঝরা হয়, নাড়াচাড়া করতে সুবিধা হয়। তো আমার কিছু পাতিল কিনতে হবে, সেই যে চট্টগ্রামে থাকতে হচ্ছে রান্না বান্নার কিচেনের জিনিসপত্র কিনেছি, এরপর থেকে আর কেনা হয় নাই ঢাকা আসার পর। ইনশাল্লাহ কিনবো, বাণিজ্য মেলা তো অলরেডি শুরু হয়ে গেছে, বাণিজ্য মেলায় যাওয়া হবে, ওখান থেকে অনেক কিছুই টুকটাক কেনাকাটা করবো ইনশাল্লাহ, কিচেনের জিনিসপত্র। আর ঢাকায় আসার পর এতটাই ব্যস্ত ছিলাম, সব কিছু মিলিয়ে গুছিয়ে উঠতে আমাদের অনেকটা সময় লেগে গেছে, সেক্ষেত্রে হচ্ছে কেনাকাটা করার ওইরকম মানে স্কোপ পাচ্ছি না। তো এই যে আমার দুই হাঁড়ি বিরিয়ানি রান্না হয়ে গেছে। আর আর এই তো ছিল চিকেন রোস্ট। আজকের বিরিয়ানি প্লাস রোস্ট সব কিছুই আলহামদুলিল্লাহ একটু বেশিই মজা হয়েছে। আসলে আমি দেখেছি যে আমার যখন আমি মানুষকে খাওয়ানোর জন্য একদম মন থেকে নিয়ত ঠিক করে আমি রান্নাবান্নাটা করি, সেই রান্নাটা আমার একটু বেশিই মজা হয়। আমি এটা অনেকবারই হচ্ছে প্রুফ পেয়েছি। মানে সবসময় তো ভালো হয়, কিন্তু কাউকে খাওয়ানোর উদ্দেশ্য করে যদি আমি কোনো রান্না করি সেটা একটু বেশি ভালো হয়। তারপর এখন সন্ধ্যার দিকে হচ্ছে আমি পুরো বাসাটা একটু গুছিয়ে নিলাম, ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম। তারপর দুধটা আমি দুপুরবেলায় জাল করে রেখেছিলাম, গরুর খাঁটি দুধ। এখন পায়েস রান্না করবো। আর এদিকে আমার বোন ব্যাগ গুছাচ্ছে, ওরাও চলে যাবে পরদিন। শুধুমাত্র আরিশের বার্থডের জন্য ওদেরকে আমি জোর করে রেখে দিয়েছি, কারণ ওরা কিছুদিন থেকে চলে যাওয়ার পর আর অল্প কিছুদিনের মধ্যে আরিশের বার্থডে চলে আসবে, আর ওরা চলে গেলে আমার অনেক খারাপ লাগবে। আরিশকে ওরা প্রচণ্ড ভালোবাসে, আর আরিশ ওদের জন্য অনেক বেশি পাগল, তো সেজন্য আর কি ওদেরকে রেখে দিয়েছিলাম। আমার ভাই বোন অলরেডি চলে গেছে গতকালকে, আমার বাসা একদম খালি হয়ে গেছে। আর আরিশের কথা কি বলবো, ওর কি ছিল রিয়াকশান ওদের ওরা যাওয়ার পর, এগুলো আমি পরের ব্লগেই বলবো। তো এদিকে আমি হচ্ছে এখন পায়েসটা রান্না করে নিচ্ছি। আর আমি যে খাঁটি খেজুরের গুড় নিয়েছিলাম অনলাইন থেকে, সেই গুড় থেকে দিয়ে দিচ্ছি। গুড়টা দিলে পায়েসটা খেতে অনেক মজা হয়, আর এটা একদম অরিজিনাল খাঁটি গুড় ছিল। আর আমার আম্মুর গুড়, আমার শাশুড়ি মায়ের জন্য গুড় আমি পাঠিয়ে দিয়েছি অলরেডি। ওই যে ভাইয়া আসছিল না আমাদের বাসায়, ভাইয়া আবার গিয়েছিল আর কি আমার শ্বশুর বাড়িতে, উর্মি তো আছে ওর বাবার বাড়িতে, তো ওইভাবে হচ্ছে আমি পাঠিয়ে দিয়েছি। তো সেটা আরও বেশি ভালো লাগতেছে যে ইনস্ট্যান্ট সবাইকে পাঠিয়ে দিতে পারছি। আর পায়েসটা মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছে। সন্ধ্যায় আরিশের বাবা গিয়েছিল বার্থডে কেনাকাটা করতে, তো নেক্সট ব্লগে আপনারা দেখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।